তুমি কি রেডি?
আমি রেডি।
প্রস্তুত তুমি?
প্রস্তুতি তো আমি।
শিওর?
আর কইতাম না আমি।
তাহলে ঘটক কোথায়?
না, হে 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 প্রস্তুত কইছি না তো।
ছেলে কোথায়? ও, আমি তো এটার কথাই মনে করছিলাম যে ঘটক আর ছেলে একসাথে হয়তো বা আসবে, তুমি রেডি আছো।
না না, না, এরকম কিচ্ছুই না।
এরকম কিছু না? না আচ্ছা, তাহলে তুমি কেমন আছো বর্তমানে?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে দেখা।
জি।
আচ্ছা, মানে অনেকদিন পর দেখা সেটা তো আছেই, তাছাড়া তোমরা অনেক বড় হয়ে গেছো আমাদের চেয়ে।
কই?
হ্যাঁ, উচ্চ লম্বা বড় হয়ে গেছে না?
না।
হ্যাঁ আগে আরো ছোট ছিলা।
না, আগে ছিলাম 5 বছরের, এখন হইছি 10 বছরের, তাহলে বড় হইলাম কোনটা?
বয়স বাড়ে নাই, কি বয়স বাড়ছে, লম্বায় বাড়ি নাই, এমন কিছু?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কতগুলো ফুল নিছো এখন?
এখানে মনে ফুল আছে 30টার মতো।
30টা। সকালে কয়টা বিক্রি করছিলাম?
সকাল থেকে আজকে বেচা কিনা খুবই কম।
আচ্ছা, এই যে তোমার গালে আমি দাগ দেখতে পাচ্ছি, এটা কি ফুল বিক্রি করতে যে মার খেয়েছিলা?
আল্লাহ, আপনি আমারে উল্টা পুল্টা কথা কইতাছেন কিন্তু।
না না না, উল্টা পুল্টা না, এটা কি ফুলের অ্যালার্জি?
এটা অ্যালার্জি, অ্যালার্জি হইছে। হ।
ও না, আমি হয়তো বা ভাবছি তুমি কাউরে জোর করে দিতে গেছো, সেই লেডিস তোমাকে দিয়ে দিছে।
লেডিস
দিতে সাহস পাইবো না নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, দেখে তো মনে হচ্ছে হয়তো বিয়ে শাদী না হইলেও বিয়ে শাদী হওয়ার পথে আছে তোমার। মানে হয়েছে বিয়ে এখনো?
না না, 5 বছর আর 3 বছর আর পর।
5 বছরের কথা তো আরো 5 বছর আগে শুনছি, এখন তুমি কি কইবা?
ওর লেগে 3 বছর বাড়াই দিলাম।
তার মানে 5 বছর শেষ, 3 বছর, সেই বুদ্ধি। হ্যাঁ, আসলে আমরা সুপ্রিয় দর্শক, এই যে এর আগে যার ভিডিও করলাম, বর্তমান যার ভিডিও করছি, প্রায় 5 বছরের কাছাকাছি, তারও আগে, 5 বছর আগেই তাদের ভিডিও করেছিলাম। তখনও বলছে আরো বড় হয়ে নি, আরো 5 বছর পর বিয়ে করুম। এখনো তাদের ডায়লগ একটু পরিবর্তন হয়েছে, 5 বছরের জায়গায় এখন 3 বছরে নেমে এসে নাকি? আমি তো জানি তুমি অনেক সুন্দর করে গান গাইতে পারো, একটা গান শোনাও আমাদের।
আয় আয় পিচ্ছি
গান
গান না
গজল।
আচ্ছা, গান না গজলই শোনাইবা? এই দুইজন রে আমি গানের কথা কইছিলাম একটু আগে, এই যে এই ভদ্রলোক, কিন্তু
গজল আপাতত শুরু করো।
মহিলা,
ভদ্র মহিলাই আমাকে গান শোনায় নাই, গজলও শোনায় নাই। এখন দুই বোন একসাথে আমাকে গান গজল শোনাবে। হ্যাঁ, তাহলে কোন গানটা শুনাতে চাও?
কোনটা?
গজল রয়েছে নূরজাহানের।
হ্যাঁ, কোনটা শোনাইবা?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, নূরজাহানের বাদশা নবী নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, নূরজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, নূরজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আতি পিতা আদব যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিল্লাতে আল্লাহ কবুল করে।
আদব যখন আকুল
আতি পিতা আদব যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিল্লাতে আল্লাহ কবুল করে।
আদব যখন মোদের নবী আদব
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, নূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাদের কাছে। এখন শোনেন, শোনেন আমি কি বলি, অনেক সুন্দর করে এটা গাইছেন, বেশ ভালো লাগছে। এখন আপনাদের কাছ থেকে, আপনারা দুজন ছোটবেলা থেকে একসাথে ছোট থেকে বড় হয়েছেন, ওর ভালো মন্দ আপনি জানেন, আপনার ভালো মন্দ ও জানে।
জি।
এখন আমি আপনার কাছে ওর গোপন তথ্যটা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ও কেমন ছেলে পছন্দ করে?
মানে
হ্যাঁ,
মানে ওই ছেলে আমাদের মধ্যে এরকম কোনো ইয়া নাই যে আমরা কোনো ছেলেকে পছন্দ করবো। আমাদের ইচ্ছা শুধু যে আমার মার আমাদেরকে যেখানে বিয়া দিব সেখানে আমরা বিয়া বসবো। আর খালি প্রেম কইরা বিয়া বসলে যে সুখ হয়ে যাবো, কারো দেখে পছন্দ কইরা বিয়া বললে যে সুখ হয়ে যাবো তা না। যদি মা বিয়া দেখা পছন্দ করে বিয়া দেয় তাহলে মা দুই কথা বলতে পারবো যে আমি তোরে দিছি রে মা, এখন কপালে কষ্ট থাকলে কি করবি, আমার কাছে থাক। আর যদি আমি কারোর সাথে প্রেম করে বিয়া বইয়া পড়ি, পরে মা কইবো কি তোর কপাল তুই নিজে খাইছো, তখন আমি কি করবো? মা যাতে এরকম কিছু না বলতে পারে সে কারণে আমরা মার ধারণাতেই চলবো।
মানে এটা তুমি ওরটা বললা না? আচ্ছা, এখন তোমার কাছ থেকে আমি শুনতে চাচ্ছি, তোমার বোন, তোমার এই যে খালতো বোন কেমন ছেলে পছন্দ করবে বলো?
ওর মা জেনে দিব এই নিয়ে রাজি আছে জানতে।
দেখছো, মানে তোমার ভালো লাগা ওর কাছে কোনো।
তা কাস্টমারের ফুল হাত কে এই টাইমে ভালো লাগে কেমনে?
আমি এত ফুল বেচি না।
এই টাইমে কস কে ভাই, একটা ফুল লন, না লইলে বউ থাকবো না ভাইয়া, লন
আমি এডি কই, আমি এডি
আচ্ছা এই
লন
কই, আমি কই ভাই একটা ফুল নেন, এইটা কই।
শেষ, শোনো শোনো শোনো, তাহলে তুমি এখনো বিয়ে করো নাই, বিয়ে করবা? মানে যেটা জানছো,
বিয়ে করবো মানে টাইম হইলেই।
বিয়ে করবো।
মানে বিয়ে করো নাই, বিয়ে করবাই তো? আর তুমি এখনো বিয়ে করছো, পরে আবার করবা নাকি করো নাই? মানে
ওই আমার বড়, আমি আর ছোট।
কি কইলি মিছা তো কসকে?
এখন কোনো সিরিয়াল থাকে?
তুই হইছিস বড় আর আমি হইছিস ছোট।
আমি বিয়া করবো আরো।
তোর তো আমি হাইডাই টম হয়ে গেছি, এইটাই হলো পার্থক্য।
চুপ থাক, বেশি অর্জুন কেমনে?
হ্যাঁ হ্যাঁ বলেন, হাতের কর গুইনা বলেন।
জানতে কথা কই না।
1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 11 বছর,
কইলা 10 কোটি বছর,
3 বছর আরো।
3 বছর, তাই এত আঙ্গুল কই না 3 বছর হইলো।
আচ্ছা যাক, তার মানে এই শোনো শোনো, আমি বলি একটা জিনিস শোনো, যে কর গুণে একবারে নির্ধারিত একটা সময় বলতে পারে, তার মানে তার ছেলে পছন্দ আছে, 3 বছর পরে বিয়ে করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে ভাই, ঠিক কথা কইছে।
এখন তার যদি ছেলে পছন্দ না থাকতো তাহলে সে কিন্তু এটা কর গুণে বলতে পারতো না। যাই হোক, আমি দোয়া করি তোমরা দুজন।
নাহলে তো হিসাব করছিস কে?
আপনি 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 মিছা কথা কইছেন। না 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 না, এটা হইব না, এটা হইব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শোনো শোনো, তাহলে তোমার সময় নষ্ট করে লাভ নাই, আমি সময় নষ্ট চাই না, আমি চাই।
হুদাই হুদাই সবাই হুদাই। হ্যাঁ কেমনে কইলো এ কথাটা? হ্যাঁ আমি কে লিগা, আমি তো গালি গুনছি, এটা মিছা কথা, হুদাই।
তো বউ তো কইতে পারতি 3 বছর, তোর আধা গইনা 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 দেওয়া লাগলো কে?
হ্যাঁ
আর গইনা গইনা দেখাবো না, তুই কিছু বুঝোস?
তুই আসলে একটা কাজ হননি, তোর শাশুড়ি তোর তো এমনি।
তুই আমার ছবি।
আমার চুলে ধরছস কে?
আরে বেশি স্যার
চুলে
আচ্ছা হয়েছে হয়েছে, থাক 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 থাক, চুল ধরে না।
ওর চুল ধরল আর জিতুটা কিন্তু, এর লেগে আমি ওর চুলটি খুলে দিলাম।
আচ্ছা থাক, আর খোলার দরকার নাই।
কয় কি কয় জানেন, যদি কোনো সময় কারো লগে ঝগড়া লাগে, কয় কি আমি দূরে থেকে কোনো সরে যাও, সরে যাও, কেউ ঝগড়া করো না, তাও আমার চুল
হুম, আচ্ছা আচ্ছা যাক ভালো।
এলাকা আমি চুল খুলে দিলাম।
তাহলে মোটামুটি তোমরা আবারও ফুল বিক্রি করা শুরু করেছো, তাহলে সামনে কি করবা, ভবিষ্যতে কি করবা, চিন্তা ভাবনা কি
ভবিষ্যতে কি আর করবো,
বলো?
যতবার জমি ভাঙবো ততবারই বাড়ি করতে।
মানে নদীয়ে। আচ্ছা
হাসো তুমি, আমরা চিন্তায় বাঁচতাছি না, কই থাকবো।
হাসি না চিন্তাই তো, এর লেগে তো কইতাছি যতবার জমি ভাঙবো ততবার তো বাড়ি করতেই হইব।
আচ্ছা, তাহলে আমরা দোয়া করি।
হাসোসকে
কি করবো আর,
আচ্ছা তাহলে এখন বিষয় হচ্ছে শোনো, তুমি তো কর গইনা কইলা 3 বছর পরে, এখন তোমার তো আমি কইতে পারি না রিটার্ন যে যদি এই ভিডিও দেখে কোনো ছেলে ভালো লাগে, এটা কি বলা যাবে যে যদি কোনো ছেলে পছন্দ করে আমার মেসেজ দেয় যে
তা করুক গা, আমার কি আপু লাগি?
<laughs>
ইয়া আপু লাগে
কাপড় লাগে? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সুডো আপু।
বড় আপু না ছোট আপু?
আচ্ছা ঠিক আছে।